পশ্চিমবঙ্গে পঁচাত্তর হাজার প্রবীণ নাগরিককে বার্ধক্য ভাতার টাকা দেওয়া হবে এই জানুয়ারি মাসে। অর্থাৎ বার্ধক্য ভাতার টাকা দেওয়া শুরু হবে এই জানুয়ারি মাসে। নতুন করে পঁচাত্তর হাজার প্রবীণ নাগরিক এই প্রকল্পের টাকা পাবে। আপনি যদি আবেদন করে থাকেন এবং এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন, তাহলে এই জানুয়ারি মাসে হয়তো আপনি বার্ধক্য ভাতার টাকা পেতে পারেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিছুক্ষণ আগেই রাজ্য সরকারের তরফ থেকে একটি বিস্তারিত বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু এটি জানানো হয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগেই কিন্তু এই বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে, কথা দিয়ে কথা রাখলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নতুন বছরে পঁচাত্তর হাজার প্রবীণ নাগরিকদের নিজের উদ্যোগে কিন্তু বার্ধক্য ভাতা প্রদান করার কথা কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করেছিলেন এবং প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সেই কথা মতোই কিন্তু পৈলানের ময়দানে আয়োজিত একটি দলীয় অনুষ্ঠানে একটি খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, যেখানে দু হাজার চব্বিশ সালে নতুন বছরে কিন্তু পঁচাত্তর হাজার প্রবীণ নাগরিকদের নিজের উদ্যোগে বার্ধক্য ভাতা প্রদান করবে। সেই মতো সাতটি বিধানসভার বিভিন্ন এলাকায় প্রথম পর্যায়ে রেজিস্ট্রেশনের কাজ কিন্তু শুরু হয়েছিল ছয়ই ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত এবং দ্বিতীয় দফায় হয়েছিল কাজ এগারোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। এই দুটি পর্যায়ে প্রায় পঁচাত্তর হাজার মানুষ বার্ধক্য ভাতার জন্য আবেদনপত্র জমা দিয়েছেন। তৃণমূলের পক্ষ থেকে চূড়ান্ত তালিকা তৈরি করা হয়েছে। তৃণমূল সূত্রে খবর, সেই তালিকা অনুযায়ী বার্ধক্য ভাতা প্রদান করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানুয়ারি থেকেই এই কাজ শুরু হবে বলে কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই মতো নতুন বছরের প্রথম রবিবারেই কিন্তু কথা রাখতে চলেছেন তৃণমূল সাংসদ এবং এই জানুয়ারি মাসেই বার্ধক্য ভাতার টাকা কিন্তু তাদেরকে দেয়া হবে এমনটাই জানানো হয়েছে। অর্থাৎ শেষ যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে সেখানে কিন্তু অনেকেই আবেদন করেছেন এবং সেখানে কিন্তু পঁচাত্তর হাজার মানুষ আবেদন করেছে বার্ধক্য ভাতার জন্য এবং তাদের একটি চূড়ান্ত লিস্ট অর্থাৎ তালিকা তৈরি করে যারা পাওয়ার যোগ্য তারা কিন্তু এই জানুয়ারি মাস থেকে টাকা পাওয়া শুরু করবেন এমনটাই কিন্তু বলা হয়েছে। আপনি যদি আবেদন করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি টাকা না পেয়ে থাকেন বা টাকা পেয়েছেন কিনা সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।